নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে হেলেঞ্চা শাকের একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তার জন্য আমি এখানে দু আটি হেলেঞ্চা শাক নিয়ে নিয়েছি, একদমই কচি আর একদমই একদম নরম, যাকে বলে থনথন করছে। এই শাকটা খেতে এতটাই টেস্টি লাগে কি বলবো। আর এই শাকের বড়া বানালে কিন্তু একদমই তেতো লাগে না। অনেকে ভাবে হয়তো তেতো বা কিছু, এটা বড়া তৈরি করলে কিন্তু একদমই তেতো লাগে না, একদম মুচমুচে খাস্তা বড়া আমি এটাকে তৈরি করব। তোমরা বড়া বা পকোড়া যে যেটা আর কি বলো, সেটাই আমি আজকে আমার মনের মতো করে আমি এটাকে তৈরি করব। আমি যেভাবে তৈরি করি আমি আজকে তোমাদের কাছে তাই শেয়ার করছি। তার আগে আমার চ্যানেলে যদি তোমরা নতুন কেউ হয়ে থাকো তো তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে সবার আগে ভিডিওটা আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। এবার সবার আগে আমি শাকটাকে খুব ভালো করে কেটে নেবো। কেটে ধুয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। তোমরা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো আমি কি করে এই বড়ার রেসিপিটা তৈরি করি। আমি এখানে খুব ভালো করে শাকটাকে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা বড় গামলার মধ্যে রেখে দিয়েছি। এবার বড়া তৈরি করবার জন্য আমি এখানে কি কি উপকরণ নিয়েছি তবে দেখো, এখানে আছে বেসন, ময়দা, চাল গুঁড়ো, আর এখানে কি মশলা নিয়েছি দেখো, এখানে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর একটু কালো জিরে আমি নিয়ে নিয়েছি। আর তার সাথে পাশে দশ থেকে বারোটা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি বড়াটাকে খুব ভালো করে মেখে নেব। এই পাতাটাকে দিয়ে দিলাম ময়দা, একটু বেসন, চাল গুঁড়ো আর এই সমস্ত মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কার কুচি। এটাকে আমি খুব ভালো করে কিন্তু হাত দিয়ে চটকে মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে এটাকে মেখে নেব। দেখছি জল যদি না দরকার হয় তবে দেবো না। এটা দিয়ে কিছুক্ষণ মাখি, মেখে নিয়ে আমি ফিরে আসছি, তোমরা কিন্তু দেখতে থাকো। এখানে আমি বড়াটাকে মেখে নিয়েছি, কিন্তু আরেকটু বেসন লাগবে যাতে বন্ডিংটা খুব ভালো হয়, তাই একটু বেসন দিয়ে দিচ্ছি। আর সামান্য একটুখানি জল লেগেছে, আমি জলটা দিয়েছি। খুব বেশি জল লাগেনি, কিন্তু অল্প পরিমাণে লেগেছে, এটা বুঝে কিন্তু মাখতে হবে। আর নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতো তোমরা দেবে, যাতে নুনে কাটা না হয়ে যায়। একটু নুন কম হলে খাওয়া যায়, কিন্তু বেশি হলে স্বাদটাই নষ্ট করে দেয়। এইভাবে হাতে করে কিন্তু চটকে মেখে নিতে হবে। এবার কিন্তু একদম আঠালো মতো হয়ে গেছে বড়ার পেস্টটা, খুব ভালো করে এবার ছাড়া যাবে। এবার এটা মেখে নিয়ে আমি এটা দশ মিনিটের মতো রেস্টে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসছি। হেলেঞ্চা শাকটাকে সমস্ত কিছু উপকরণ দিয়ে মাখবার পরে আমি এখানে দশ মিনিট রেস্টে রেখেছিলাম। দশ মিনিট পর ফিরে এলাম। এবার খুলে নিচ্ছি এটাকে।
এবার রান্নার দিকে ফিরে যাচ্ছি। কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি আস্তে আস্তে হেলেঞ্চা শাকের বড়া বা পকোড়াটাকে আস্তে আস্তে হাতে করে এরকম চেপটে নিয়ে শেপ দিয়ে দিচ্ছি। আগুনটাকে কিন্তু হালকা একদম কমিয়ে নিতে হবে, যাতে বড়াটা একদম খাস্তা আর মুচমুচে হয়। হাত দিয়ে এরকম ই করে নিলে, চেপটে নিলে বড়াটা কিন্তু খুবই মুচমুচে হবে। আর একটু বড় সাইজের করতে গেলে হাত দিয়ে একটু না চেপটে দিলে ভিতরটা কিন্তু অনেক সময় কাঁচা থেকে যায়। এইভাবে সমস্ত বড়াগুলোকে আমি ভেজে নেব। আর এই বড়াটা খেতে এতটাই টেস্টি, আর একটুও তেতো লাগে না। অনেকে মনে করে হয়তো এই পাতাটা তেতো বা কিছু, কিন্তু একটুও তেতো লাগে না। এই পাতা কিন্তু আলু সিদ্ধর সঙ্গে সেদ্ধ করে খেলে কিন্তু সেটাও ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। আর সুগার মানুষদের জন্য তো খুবই ভালো স্পেশাল খাবার। ওই সিদ্ধ দিয়েই হয়তো এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর এই বড়াটা এতটাই খাস্তা মুচমুচে, মানে ভাজতে দেরি, খেতে আর দেরি নেই। সমস্ত বড়াগুলোকে আমি এতে দিয়ে দিলাম। বড়াটা ভেজে নিই, তারপরে ফিরে আসছি। বড়াটা দেওয়ার পরে এবার আমি উল্টে দিচ্ছি এক পাশ করে। মোটামুটি এক পাশটা হালকা লালচে রং ধরে গেছে। এবার আমি সমস্ত বড়াগুলোকে উল্টে দিচ্ছি। ওই দিকটাকেও আমি কিন্তু একদম মচমচে করে ভেজে নেবো, এরকমই খাস্তা টাইপের করে। সমস্ত বড়াগুলোকে উল্টে নিলাম। বড়াটা ভাজা হয়ে গেলে তারপরে ফিরে আসছি। সমস্ত বড়াগুলো আমার কমপ্লিট হয়ে গেছে, একদম মুচমুচে খাস্তা বড়া। ভাজতে ভাজতে অর্ধেক খাওয়া হয়ে গেছে। তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা টেস্টি যে হয়েছে, না খেলে বুঝতে পারবে না। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।